জোরপূর্বক জমি দখলের আশঙ্কা বা চেষ্টা হলে করণীয়। জোরপূর্বক জমি দখলের আশঙ্কা বা চেষ্টা হলে করণীয় কি? আসুন বিস্তারিতভাবে জানি বিষয়টি নিয়ে। নিজের মালিকানাধীন জমি কেউ জোরপূর্বক দখল করে নিচ্ছে বা দখলের প্রস্তুতি নিচ্ছে, এমন পরিস্থিতিতে কি করবেন এই বিষয়ে পরামর্শ। যদি জমি বেদখলের আশঙ্কা খুবই তাৎক্ষণিক এবং গুরুতর হয়, তাহলে ফৌজদারি কার্যবিধির একশত পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী সংশ্লিষ্ট সহকারী জেলা ম্যাজিস্ট্রেট এডিএম কোর্টে আবেদন করতে হবে। এই আবেদনে আপনাকে জানাতে হবে আপনার আশঙ্কা রয়েছে যে আপনার দখলকৃত জমি আপনার দখলকৃত জমি থেকে আপনাকে উচ্ছেদ করে প্রতিপক্ষ জোরপূর্বক দখল নিতে পারে, যা শান্তি শৃঙ্খলার জন্য হুমকি হতে পারে। আদালতে দরখাস্ত জমা দিলে আদালত বিষয়টি আমলে নিয়ে সাধারণত সংশ্লিষ্ট এসিল্যান্ড উপজেলা সহকারী কমিশনার ভূমি অফিসে তদন্তের জন্য পাঠায় এবং থানা পুলিশকেও বিষয়টি পর্যবেক্ষণের নির্দেশ দেয়। পাশাপাশি প্রতিপক্ষকে নোটিশ পাঠিয়ে আদালতে হাজির হয়ে তাদের অবস্থান ব্যাখ্যা করতে বলা হয়। এটি একটি কার্যকরী প্রতিকার, তবে যত দ্রুত সম্ভব আইনজীবীর সহায়তায় দরখাস্ত করা জরুরি। জমি বাড়ি দখল হয়ে গেছে, আইনের পথে যেভাবে ফিরিয়ে নেবেন আপনার সম্পত্তি। আপনার জমি বা বাড়ি যদি অন্য কেউ জোরপূর্বক বা অবৈধভাবে দখল করে নেয়, তাহলে আপনি চুপ করে থাকবেন না। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী অবৈধ দখলকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। সহজভাবে ধাপে ধাপে বিষয়গুলো ব্যাখ্যা করা হলো কিভাবে আপনি আইনিভাবে নিজের সম্পত্তি উদ্ধার করতে পারেন। প্রথমে জমি খতিয়ান, দাগ নম্বর, নামজারি কাগজ, record of rights R O R, registration দলিল, দখলের আগে ও পরে তোলা ছবি, প্রতিবেশীদের সাক্ষ্য যারা আপনার মালিকানা সমর্থন করতে পারে সংগ্রহ করুন। অবৈধ দখলের ঘটনা ঘটলে প্রথমেই নিকটস্থ থানায় একটি জিডি করুন। এতে ভবিষ্যতের আইনি লড়াইয়ে সুবিধা হবে। দখলের সময় হুমকি বা সহিংসতা হলে ফৌজদারি মামলা করতে পারেন। এছাড়া Civil কোর্টে উচ্ছেদের মামলা ধারা নয় সিপিসি করতে হবে। আপনার মালিকানা ও দখলের বৈধতা প্রমাণ করতে হবে। আদালত অবৈধ দখলকারীর বিরুদ্ধে রায় দিলে আদালতের আদেশ অনুযায়ী পুলিশ ও প্রশাসন দখলমুক্ত করতে বাধ্য। এই সমস্যা এড়িয়ে চলতে জমির চারপাশে প্রাচীর বা চিহ্ন স্থাপন করুন। নিয়মিত খাজনা ও নামজারি হালনাগাদ রাখুন। অনুপস্থিত থাকলে কোনো বিশ্বস্ত লোকের কাছে দায়িত্ব দিন।